আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মসজিদে নববীর ভিতরে সেই পুরাতন যে Masjid-e-Nabawi, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যে মসজিদ ছিল, সেই মসজিদের ঠিক পরপরই একটু ফাঁকা জায়গা, সেখান থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সামনে রয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, এর উপরে সবুজ গম্বুজ। এই পুরাতন মসজিদের ভিতরেই অবস্থিত রিয়াজুল জান্নাহ। একটি হাদিসের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রিয়াদুম রওদাতুম মিন রিয়াদুল জান্নাহ, অর্থাৎ আমার ঘর এবং মিম্বরের মধ্যবর্তী স্থানে জান্নাতের বাগানগুলোর একটি বাগান অবস্থিত। এবং এই হাদিসের আরেকটি ভার্সন রয়েছে বুখারী শরীফে, সেখানে উল্লেখ রয়েছে আল কাউসার আলা মিম্বারি আলা কাউসার, অর্থাৎ আমার মিম্বার হাউজে কাউসারের ওপরে অবস্থিত। সেই স্থানটি এখানে প্রথমে যদি ধরি, এখানে রয়েছে প্রথমে ঢুকতে thirty nine thirty eight gate দিয়ে, বাবুন নিসা গেট দিয়ে এখন বর্তমানে মানুষদেরকে, হাজিদার সাহেবদেরকে ঢোকানো হয়। এবং ঢোকানোর পরপর আপনারা যে কালো অংশটুকু দেখতে পাচ্ছেন সেটি হলো হুজরা শরীফ। এখানে হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার পাশে আম্মাজান ফাতেমা সালামুল্লাহ আলাইহার হুজরা ছিল, সে অংশটি খালি। এবং হজরত আয়েশা সিদ্দিকার ঘরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক, এবং সেখানে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মুবারক ওখানে রয়েছে। তো এই অংশটুকুতে অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। আমি যেখানে ক্যামেরা এখন ধরেছি সেখানে প্রথমে রয়েছে জিব্রাইল, উস্তুয়ানা জিব্রাইল, অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাম এসে যেখানে বসতেন, একজন সাহাবীর সুরত ধরে উনি আসতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করার জন্যে, বা কখনো ওহিনী আসতেন, উনি তখন এই জায়গাটিতে বসতেন। এবং এই জায়গাটির পাশেই রয়েছে যেখানে ক্যামেরা ধরে আছি, এখানে ব্যারিকেড থাকাতে সবগুলো দেখা যাচ্ছে না। এখানেই আহলুস সুফফা, অর্থাৎ যে সমস্ত সাহাবাদের কোনো বাড়িঘর ছিল না, মুহাজির সাহাবা ছিলেন, তাদের কোনো খাবার ছিল না, কোনো কিছু ছিল না, ওনারা একেবারে নিঃস্ব ছিলেন, এখানে বসে থাকতেন, কেউ খাবার দিলে ওনারা খেতেন, আর না হলে এখানে বসে বসে আল্লাহর জিকির করতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতেন, ওনার হাদিস মুখস্থ করতেন। এই জায়গাটিকে বলা হয় আহলুস সুফফা। ওখানে একটু জায়গা উঁচু করে রাখা আছে, সে জায়গাটা বর্তমানে খালি থাকে। এরপর এখানে লক্ষ্য করবেন এই অংশটুকু ঠিক বরাবর যেখানে ধরে আছি, এই অংশটুকুতেই এখন বলা হয় রিয়াজুল জান্নাহ, অর্থাৎ সেই রওদাতুম মিন রিয়াদুল জান্নাহ, অর্থাৎ জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান। ঠিক এই বরাবরই মাঝখানে একেবারে শেষ প্রান্তে রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিহরাব শরীফ। উনি সেখানে নামাজ পড়াতেন। বর্তমান ইমাম ঠিক সেই জায়গাটিতেই দাঁড়িয়ে নামাজ আদায় করেন। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যারিকেড দেওয়া আছে। এই ব্যারিকেড পর্যন্ত রিয়াজুল জান্নার সীমানা। এরপরে পুরনো মসজিদের বাকি অংশটুকু যেগুলো আছে, যে অংশটুকু আছে সেটি আর রিয়াজুল জান্নাহ নয়, সেটি স্বাভাবিক একটা মসজিদ। এবং এই মসজিদের চারপাশে তখন সাহাবাগণের ঘরবাড়ি ছিল। ডক্টর আব্দুল বাতেন মিয়াজি, Masjid-e-Nabawi, মদিনা মুনাওয়ারা থেকে।